প্রচুর দুধ হয় ভাই, এটা বলে লাভ নাই। এই যে দুইটা দেখেন কিরকম চ্যান চ্যান করে বানাচ্ছে আপনার ভাবি। আর পিছনে দুইটা হাত দাও তো ভাই, আমি চলে যাই একটু, আমার ট্রাকটা লোড করবো ভাই। এগুলো এই যে দেখেন এই। ভাই, গরু খুব ভালো গরু ভাই, এই গরু যে নিবে সেই জিতবে ভাই। 1,75,000-এ 16 লিটার দুধ রে ভাই। গরুটা যে এত কোয়ালিটিপূর্ণ দেখেন না, ওই যে বাচ্চা আদর করতেছে ওর। ফার্স্ট ক্লাস কোয়ালিটির একটি গরু ভাই। এই দেখেন, এই যে দুধ দহন করতেছে দেখেন, এই যে কেবল কত ঢোকে, এখনই দুধ দহন করলে এটা এক বালতি ফুল হয়ে যায় দুধ। এই যে উলান কি ভাই দেখছেন, 16 লিটার দুধ হয়। এই গরু আসলে ভাই আপনার অন্যান্য খামারে অন্যান্য ব্যবসায়ী সাইডে আপনার 2 লাখ টাকার উপরে বিক্রি হয়। আমি আমার ক্লায়েন্টদের কথা চিন্তা করি, আমার চ্যানেলের কথা চিন্তা করি, যার কারণে এই দামে দিই। যাই হোক ভাই, গাই বাছুর এত ভুতুর ভুতুর করবো না। এই যে দুধ প্রচুর হয়, এখনো উলান ভরা দুধ দেখেছেন কত বড় উলানে, হ্যাঁ তাই ওই যে মনে করেন যে কতগুলো হয়েছে, এটা বালতি উছলায় বের হয়ে যায়। এখানে যে গরুটা দেখতেছেন এটা অনলি 2 দাঁতের প্রথম বিয়ানের গরু। যাও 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 যাও, প্রথম বিয়ানের এটা গরু দেখছেন। এটা ভাই আবার দুধের ডিব্বা, এটা একেবারে দুধের ডিব্বা ভাই। আমি আপনাদের একটা জিনিস দেখাই, এই গরুর দেখেন এই যে চারটা বাট, কি চমৎকার কোয়ালিটির যে গরু ভিউয়ার্স, কোনো আপনার কম্বল নেই গলায়। আমি গরু সব বাম্পার ফলন নিতেছি, এবারকার গরু সব ভিআইপি। দেখেন এই যে দুধের ইয়ে আর্ডারগুলো দেখছেন কিরকম, দেখছেন ডিভাইডেড, মানে গরু কি এটার এই পর্যন্ত দুধ, এই পর্যন্ত দুধ। ওলানটা বিরাট ওলানের গরু ভিউয়ার্স, সেটার যে দুধ হয় যেটা বলার মতো না। আর এগুলার এই যে দুধের আড়ারগুলো দেখেন, এ বাবা দিক যাও, দিক যাও, দিক যাও। এই যে দেখছেন, এই যে দুধের আড়ারগুলো দেখছেন, এই যে কিরকম মোটা শেপের। প্রথম বিয়ানের গরু এরকম মোটা শেপের হয় না, বুঝছেন? প্রথম বিয়ান অনলি 2 দাঁতের গরুটা, বিরাট গরু কিন্তু, এটাও অনেক বিরাট গরু। ভয় পাস না, ভয় পাস না। এই যে এখানে ঘাস কাটতেছে আমার চাস্তো ভাই। হ্যাঁ গরু দেখছেন, দেখছেন গরু, হ্যাঁ দেখছেন, খালি লক্ষ্মী, শফিকের বাড়িতে খালি লক্ষ্মী লক্ষ্মী। দেখেন না উলান কি সুন্দর উলান। হ্যাঁ এই যে লক্ষ্মী লক্ষ্মী, এই যে তার সাথে আর একটা লক্ষ্মী। ভাইজান ক্যামেরাটা ধরেন তো। পয়কার বন্ধুগণ একটু কাছে নিয়ে আসেন তো, তাইলে একটু দেখাই। গলকম্বলবিহীন, চামড়া রসুনের চুচার মতো, অনলি 2 দাঁত, চোখ বড় বড়, কপালের এখানে ঝুটি একটু নিয়ে আসেন। এই যে কপালটা দেখে, এই যে এখানে, এই যে এখানে গর্ত দেখেন, 4 ইঞ্চি 4 আঙ্গুল গর্ত। এই যে এটা, এটা চুল ঝুটি বান্ধা, এগুলো হচ্ছে ফার্স্ট ক্লাস গরু, কান ছোট, কপাল প্রশস্ত, কপালটা দেখেন, অনলি 2 দাঁত। তারপরে এর যা দেখেন, এর দুধের আড়ারগুলো দেখেন, এর ভাই এগুলা, এই গরুটা যে দুধ দহন করে এত ভালো লাগলো ভাই, গরুটা নিয়েও আমরা দিচ্ছি।
খুব ভালো মানের প্রথম বিয়ানের গরু যত শান্ত, এটা আমি জীবনও বুঝি নাই ভাই। আমার জানা মতে যতগুলা গরু আমি বিক্রি করছি, আমি জানি যে প্রথম বিয়ানের গরু একটু দুষ্টামি করে, কিন্তু ভাই এই গরুটা মনে করেন যে তহিদের আম্মা, আমার ওয়াইফ দুধ দহন করে গরুটার, এত ফ্রেশ, এত দ্রুত দুধ দহন হয়, নিপিলগুলো এত ভালো যা বলার মতো। তাহলে দুই দাঁত প্রথম বিয়ান, সাথে বকনা বাছুর। বাছুরটার বয়স হচ্ছে আপনার একেবারে ভাই 28 দিন। গরুর পরিপূর্ণ দুধ নেমে গেছে, এখানে কোনো লেকচার ফেকচার দেওয়ার কোনো কথা নাই। গরুর সকাল বিকাল 16 লিটার দুধ না হইলে পয়সা নেব না, নয়কার দন্তের নয়কার না। কথাটা বুঝছেন? আসবেন, নিজ হাতে খাবার দিবেন, দুধ দহন করবেন, গরু নিয়ে যাবেন। ওই যে ওইখানে যে সাদা গাভীটা দেখতেছেন, হ্যাঁ ওই গরুটা এখন চলে যাবে, এই যে এরা এখনই লোড দিবে। কোনো ভাই ব্রাদার যদি নিতে চান আপনাদের কাছে, ও ভাই 16 লিটার দুধ দিতেছে প্রথম বিয়ানের গরু, এটা তো বকনার দাম নেবো আপনাদের কাছে। কত টাকা রাখা যায় আমরা প্লাস মাইনাস করে হিসাব করছি। এটা ভাই অন্যান্য ফার্মে 2 লাখ 20 30 16 লিটার গরু, আমি শফিক আপনাদের 2 লাখ 75-এ দিব, যান 2 লাখ 75-এ দিয়ে দিলাম। ফার্স্ট ক্লাস গরু, দুই দাঁত, প্রথম বিয়ানের, সাথে বকনা বাছুর। হ্যাঁ গরুটা নিয়ে যাও তো, ঘরে নিয়ে যাও তো, একটু দুধটা দহন করে একটু বাটটা ক্লিয়ার দেখা। আর আমারও ওই যে গরুটা আবার বাইরে লোড দেওয়া লাগতেছে, ট্রাক দ্বারা এসে যাক, তারপরও অনেক ভালো মানের গরু ভিউয়ার্স, এই অনেক উঁচা লম্বা, অনেক উঁচা লম্বা গরু। গরুর ওই যে ওইখান দিয়ে যাইতে ভয় করতেছে গরুগুলা। হ্যাঁ যা যা বাবা যা যা যা। অনেক বিগ বডির বিগ সাইজের গরু, গরুটার প্রচুর দুধ হয় ভিউয়ার্স। হ্যাঁ এই গরু 16 লিটার দুধ, এটা কি জাতা ব্যাপার? আর আমি আমার বিজনেসটাকে রানিং করার জন্য আপনাদের এই ছাড়টা দিছি। এখন আপনারা বুঝলে বুঝপাতা, না বুঝলে ভাই মনে করেন যে তেজপাতা, নিলেও সই না নিলেও সই। হ্যাঁ আমি শুধু এই বিজনেসটাকে চালু করার জন্য অনেকদিন বন্ধ ছিল, যার কারণে গরু এই দামে দিতেছি। যে যাই বলেন না কেন, বাচ্চাটাও হেভি মানের, হেভি একটা বকনা হচ্ছে। ওই পাশেও সারা না, ওই পাশেও সারা না। মামাই কি দহন করবা নাকি? না, তোমার মামি দুধ দহন করে। মহিলা মানুষকে দুধ দহন করতে দেয় কিনা এটা অনেক প্রবাসী ভাইরা আমাদের বলে, তো সেই ভাইদের উদ্দেশ্যে বলতেছি ভাই, মহিলা মানুষকে দেয় কিনা দুধ দহন করতে, এটা আপনাদের দেখাচ্ছে। হেভি হেভি একটা গরু ভাই, দেখেন পিছনে সমস্যা তো এই জন্য আমি এই যে এগুলার জন্য। আমাদের এই বকনাটাও নিতে পারেন, এই বকনাটা হেভি মানের একটা বকনা, এটা অনেক বড়, দেখছেন কত বড় বকনা। ডাকাত, দুই দাঁত, সবে মাত্র দুই দাঁত। কেরে চুঙ্গু চুঙ্গু রে, আবার এটার দুধ দহন করছে, এটা চলে যাবে এখন। আমাদের এই গরুটা চলে যেতেছে, এটা খুব ভালো একটা গরু ছিল, চলে যাবে এখন। রাস্তায় ট্রাক আছে, আমাদের এই বকনাটাও নিতে পারেন, এটা খুব কোয়ালিটিপূর্ণ, এটা অনেক বড় একটা গাভীর বকনা, এটা মুন্ডি। এটার দাম নেব আমরা ৬২,০০০ টাকা। অনেক ভালো মানের মুন্ডি বকনা। দেখি শরৎ একটু দেখেন, এটা মুন্ডি বকনা। আর এটা ১,৭৫,০০০ টাকা। এটা খুব ভালো মানের, এটাও বকনা ভাই, খুব ভালো বকনা। আর এই গরুর প্রচুর দুধ হয় ভাই, এটা বলে লাভ নাই। এই যে দুইটা দেখেন কীরকম চ্যান চ্যান করে বানাচ্ছে আপনার ভাবি। আর পিছনে দুইটা হাত দাও তো ভাই, আমি চলে যাই একটু, আমার ট্রাকটা লোড করবো ভাই। এগুলো এই যে দেখেন ভাই, গরু খুব ভালো গরু ভাই, এই গরু যে নিবে সেই জিতবে ভাই। এই যে দুধ দহন করতেছে দেখেন, এই যে কেবল কত ঢোকে, এখনই দুধ দহন করলে এটা এক বালতি ফুল হয়ে যায় দুধ।